থেকে স্বাগত জানাচ্ছি। আমরা শাওনা শাওন, আমরা এসেছি বগুড়ার সবচেয়ে উত্তরবঙ্গের সবচেয়ে বড় নার্সারি, যেখানে সবুজ নার্সারি, সবুজের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 50 থেকে 60 বিঘে জমির উপরে তারা বিভিন্ন ধরনের চারা, বিভিন্ন ধরনের ফলজ, বনজ এবং বৃক্ষ এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন মরিচের চারা আছে, বেগুনের উন্নত জাতের চারা আছে এখানে সব ধরনের দেখতে পাচ্ছেন, ডালিমের চারা আছে, ফুলের চারা আছে। এখানে উন্নত মানের চারা বিক্রি করে তারা আজকে সফলতার সাথে তাদের সুনামের সাথে বিজনেস করে আজকে তারা প্রধানমন্ত্রীর স্বর্ণপদক এবং রাষ্ট্রপতির স্বর্ণপদক ও রাষ্ট্রপতি পদকও তারা গ্রহণ করেছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাটির থেকে শুরু করে সব ধরনের ফলজ, বনজ এবং বৃক্ষ এখানে বিক্রি হয়। আমরা দেখতে পাচ্ছেন উন্নত মানের চারা। এই যে সবুজ নার্সারিতে যেখানেতে প্রায় কয়েকশো লোক এখানে শ্রমিক কাজ করে থাকে প্রতিনিয়ত। এখানে দেখতে পাচ্ছেন শীতকালীন সবজির করার জন্য আগাম পেঁপের আগাম তারা হচ্ছে দর্শক এখানে বিভিন্ন জাতের আর এখানে বৃক্ষ তারা রোপণ করেছে। এখানে দেখতে পাচ্ছেন তারা, কাকা এখানে কি রোপণ করা হচ্ছে? কপির চারা। এখানে কি করা হচ্ছে? ফুলের চারা রোপণ করা হচ্ছে না? এটা কি ফুলের চারা আছে? দর্শক এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে যে নিপুণ হাতের ছোঁয়ায় তারা হচ্ছে যে বিভিন্ন ফুলের চারা এখানে তারা রোপণ করছে এবং কয়েকজন শ্রমিক এখানে কাজ করেছে। দেখতে পাচ্ছেন সবুজ নার্সারিতে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ নার্সারি, যিনি হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পুরস্কার পর্যন্ত তারা গ্রহণ করেছেন এবং অসংখ্য এখানে ফুল, ফল এবং বনজ এবং ফলজের চারা এখানে পাবেন আপনারা। আপনাদের যারা ছাদ বাগান, বিভিন্ন বাগান এবং বাসা বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য যারা এখানে আসবেন, এখানে সুলভ মূল্যে এবং দামাদারি করে আপনারা জিনিস কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিসের চারা বাবাজি? এই যে গেন্দা ফুলের চারা, আপনারা দেখেছেন শুধুমাত্র গেন্দা ফুল। আজকে দেখেন গেন্দা ফুলের চারা কীভাবে রোপণ করতে হয়। গেন্দা ফুলের চারা পাশাপাশি রয়েছে বিভিন্ন প্রজাতির চারা। এখানে সেই চারাতে অসংখ্য লোকজন এখানে শ্রম দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। গেন্দা ফুলের চারার পাশাপাশি আরও অনেক বিভিন্ন ফুলের চারা এখানে আপনারা পাবেন। দর্শক এখানে World Krishi চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আবারও আমি শাওনা শাওন। ধন্যবাদ সবাইকে।